আসসালামু আলাইকুম পাখি এবং কবুতর প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Everyday Explore BD এবং পিজন গ্যাজেট স্টুডিও বিডি থেকে আমি শোভন রয়েছি আপনাদের সাথে। এই যে সোহাগ ভাইয়ের রিংটা কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে Everyday Explore BD এবং পিজন গ্যাজেট স্টুডিও বিডি দীর্ঘদিন যাবৎ রিং প্রোভাইড করে যাচ্ছে। অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই প্রতারণার শিকার হয়ে থাকে। প্রতিনিয়ত আমাদের কাছে SMS আসে যে ভাইয়া আমি অমুক জায়গা থেকে অর্ডার করছি, পরবর্তীতে আমি রিং পাইনি, টাকা অ্যাডভান্স করেছি, আমার টাকাটা তারা পাওয়ার সাথে সাথে আমাকে ব্লক করে দিয়ে। অবশ্যই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যারাই রিং প্রোভাইড করে থাকে, যারা রিয়েল সেলার রয়েছে, অবশ্যই তারা প্রতিটা মানুষ বিশ্বাসযোগ্য, কারণ বিশ্বাসের উপরেই বিজনেসটার অবকাঠামো। ব্যবসার মূল চাবিকাঠি হচ্ছে সততা। আপনারা যার থেকেই অর্ডার করবেন অবশ্যই একটা বিশ্বস্ত পেজ এবং তাদের ডকুমেন্টারি এবং বিভিন্ন কুরিয়ার রিসিট এবং মেমো দেখে অবশ্যই অর্ডার করবেন। প্রতারক চক্র সবসময় আমাদের ছবি, ভিডিও এবং অন্যান্য ছবি ভিডিও তারা ডাউনলোড করে নিজেদের প্রোফাইলে দিয়ে নিজেদের নাম করে চালিয়ে দেওয়ার চেষ্টা করে।